Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি হচ্ছে welcome. তো এখন দুপুর 2টো, এই মাত্র খেয়ে ওপরে আসলাম। তো বাসনপত্র সব মাজা ধোয়া সঙ্গি মেটানোর সব কাজ হয়ে গেছে। ছেলেও আছে এখন নিচে। আর এই যে দেখো, এগুলোই মাত্র রোদ থেকে তুলে নিয়ে আসলাম। তো সকালবেলাতে হচ্ছে বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো সব কাচা ধোয়া করে মাথায় শ্যাম্পু করেছিলাম। তো যাই হোক, চলো তাহলে এগুলো প্রথমে আর কি পাতবো, গোছাবো, ঘরের অনেক কাজই আছে টুকটাক। তো তার আগে এই যে দেখো লিচুগুলো নিয়ে আসলাম। তো এগুলো কালকেই মাত্রই কেনা, তো তবুও দেখি গাগুলো কীরকম কালো মতো হয়ে গেছে। প্রথমে লিচুটা খেয়ে নাও, তারপরে আমাদের ভাত খাওয়া কিন্তু হয়েই গেছে, আগে গোছানো সব কিছু হয়ে গেছে। প্রথমে লিচুটা দেখো খাচ্ছি, আর তারপরে কিন্তু এখন কিন্তু অনেক কাজই আছে, যেমন হচ্ছে বিছানাপত্রটা গোছাতে হবে, তো সেটাই আর কি মেনলি কাজ। আর হ্যাঁ বন্ধুরা, যে লিচুটা এখন খাচ্ছি খুব ভালো খেতে ছিল জানো তো, খুব মিষ্টি ছিল। তো ছেলেকেও দিয়ে এসেছি, ও ছিল নিচে, ও ততক্ষণ খেয়ে নিক, তো এদিকে ততক্ষণ আমি খেয়ে আমার মতো কাজগুলো ঝটপট করে সেরে নিই, তারপরেই ওকে নিয়ে আসবো। ওকে যদি না আগে নিয়ে আসি আমাকে কোনো কাজই করতে দেবে না, মানে তাড়াতাড়ি করে। ওই জন্য আমি আগে প্রথমে বিছানার দেখো চাদর বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো সকালে কেচে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে, তো এখন পরিয়ে নিচ্ছিলাম। তো আজকে সকালেই শ্যাম্পু করে নিয়েছিলাম, তো চুলটা কিন্তু এখনও হাফ শুকনো, মানে হাফ শুকনো হাফ ভেজা। তো তারপরে আমি দেখো চুলে ইউজ করে নিচ্ছি সিল্ক অ্যান্ড শাইন তেল। তো এটাই আমি সম্ভবত সারাক্ষণই করে থাকি, মানে শ্যাম্পু করার পর সিল্ক অ্যান্ড শাইন তেলটাই আর কি আমার মাথায় আর কি চুলে অ্যাপ্লাই করে থাকি। তো তারপর বিকালে ঘুম থেকে ওঠার পর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এদিকে আর কি করছে ডিমের ঝাল, মানে গোটা ডিমটা সিদ্ধ ছিল, তো সেটাই হচ্ছে আমি এখন ঝাল করে নিচ্ছি। তো ঝালটা করছিলাম হচ্ছে আমার বরের জন্য, রাতেও রুটি দিয়ে খাবে। এখন মাত্র সব কাজ করে নিলাম বিকালবেলা, যেমন হচ্ছে আটা আর কি আটাটা মেখে রাখলাম, আর হচ্ছে আমরা মিষ্টি দিয়ে খেয়ে নেবো। তো মিষ্টি আছে ফ্রিজে, আর হচ্ছে গিয়ে আমার বরের জন্য ডিমের ঝালটা বানিয়ে ফেললাম। তো দেখেই নিলে ডিমটা সিদ্ধ করা কিন্তু সকালেই ছিল, তো ডিমটা সিদ্ধ করা হয় না, হ্যাঁ তো ফ্রিজে রেখে দিলাম। আর না গো বাজে নে, 5 মিনিট বাকি। তো টিভি দেখবো, সেই জন্য মা জিজ্ঞেস করছে কটা বাজে, তো 6টা এখনও বাজেনি, 5 মিনিট বাকি আছে, 6টা বাজতে। তো যাক, এখন কী করবো জানো, একটা জিনিস খাবো, দাঁড়াও।
টক করমচা, এই টক করমচাগুলো এখন খাবো। সব কটা খেতে পারবো না, দুটো একটা খাবো, কারণ ভীষণ টক তো, টক খুব একটা আমি খেতে পারি না। মিষ্টি জাতীয় জিনিস খুব খেয়ে ফেলবো, কিন্তু টক একেবারেই খেতে পারবো না। তো এগুলো পড়েছিল, তো আগে প্রথমে একটু নুন দেবো, তো নুন দিয়ে খাবো। তো এই ফলটা কিন্তু অনেকেই চিনবে, আবার অনেকেই চিনবে না। তো আমাদের এখানে কিন্তু সবসময় এটাকে টক করমচা ফল বলেই কিন্তু জানা হয়। তো এটা কিন্তু খুব টক, জানো তো, এই যে দেখো। তো গুড মর্নিং বন্ধুরা, তো এটা ছিল পরের দিনে মঙ্গলবারের ভিডিও। তো কালকে রাত্রে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, একবারে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো আজকে কিন্তু ছিল আমার জয় মঙ্গলবারের উপোস। তো আর কি জ্যৈষ্ঠ মাসের 4টে মঙ্গলবারেই কিন্তু জয় মঙ্গলবার করা হয়। তো আমার একটা করা হয়ে গিয়েছিলো, তো এইটা লাস্ট মঙ্গলবার ছিল, তো সেটাতে আবার করছি। তো এই উপোসটার মেনলি এই যেটা দেখছো, এই কলা আর কি পাতার ভেতরে মোড়া আছে যব, আর তার সঙ্গে আর কি আতপ চাল 17টা করে, মোট 17টা করে আছে। তো এটার আর কি নিয়ম, ওটা পুজো দিয়ে যে যার নামে গিলে কিন্তু খেতে হবে, যেন না কোনো কিছু দাঁতে আর কি ঠেকে, এরকমটাই নিয়ম আর কি এই উপোসটার। তো সেটাই আর কি আমি একাই করছিলাম। তো যাই হোক, এখন কিন্তু বেজে গেছিলো প্রায় অনেকটাই বেলা, আর খিদে ভীষণভাবে পেয়ে গিয়েছিলো, কারণ সারাক্ষণ উপোস ছিলাম, পুজো হয়ে গিয়েছে। তো পুজোর যোগাযোগ মাই সম্পূর্ণ করেছিলো, এখন খালি এটা আমি গিলে নেব। তো গিলে নেবার পর তারপরেই গিয়ে জল খাবো, কারণ কী বলতো এই গরমে একেবারেই না, বিশেষ করে গরমের জন্য জল না খেয়ে একটুও থাকা যাচ্ছে না, এরকম এমন আর কি অবস্থা। তো তারপরে দেখো ঠাকুরকে প্রণাম করে নিলাম, আর কি মনের ইচ্ছাটাও জানি না, তার সঙ্গে সঙ্গে ঠাকুরকে ডেকে এটা যদি খাই না তাহলে একেবারেই না গলা থেকে নেমে চলে আসি, এরকমটাই আর কি ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো যাই হোক দেখো একবারেই খেয়ে ফেলেছি। তো তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্না হয়ে গিয়েছিলো একেবারে সকালবেলা। তো ভাত মাছ এগুলো হয়েছে। তো সেটা তো আজকে যেহেতু বললাম আমার উপোস, তো সেই জন্য দেখো ছোলার ডাল আর তার সঙ্গে করেছিলাম পরোটা। তো মাই ছোলার ডালটা এদিকে সিদ্ধ করে আর কি বানিয়ে ফেললো, আর আমি এদিকে হচ্ছে আটাটা মেখে নিলাম, আটা না সরি ময়দাটা মেখে নিলাম। তো মেখে নেবার পর এদিকে দেখো এখন বেলতে বসে পড়েছি। তো আজকে বানানো হয়েছিল জোড়া পরোটা, মানে এই যে দেখতেই পাচ্ছ একটা লেচির ওপরে একটু তেল দিলাম মাঝখানটা, তো তেল দেওয়ার পর আর একটা লেচি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে সেটাকে বেলবো। এইটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই খাবারটা কিন্তু আমি বিয়ের পরেই কিন্তু জেনেছি, জানো তো। আমাদের ওখানে জোড়া পরোটাটা খুব একটা খাওয়াইও হতো না আর জানতামও না, কিন্তু এখানে বিয়ের পর জানতাম আর খেতে খুব ভালো লাগে, সেই জন্য আর কি জোড়া পরোটাই বানিয়ে ফেললাম। আমিও দুবার খাবো, দুপুরে আর সকালে। মা হচ্ছে শুধু এখন খাবে, তো দুপুরে ভাত খাবে।
এদিকে ডাল আর তার সঙ্গে পরোটা কিন্তু রেডি। তো গরম গরম পরোটা আর তার সঙ্গে গরম ছোলার ডালটা প্রথমে আগে খেয়ে নেব। এইখানে এই যে দেখো ঢ্যাঁড়সের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে হচ্ছে এটা বাটা মাছ, বাটা মাছ রান্না হয়েছে। আর এখানে ছিল হচ্ছে ডিম সিদ্ধ আমার ছেলে, আর এখানে রয়েছে ভাত। তো এই ছিল মেনু। আর আমার ঘুম থেকে উঠে পড়লাম, ঘুম যে খুব একটা হয়েছে সেরকমটা নয়, কারণ ছেলে একেবারেই ঘুমায় না, তার জন্য আমারও ঘুম একটা খুব একটা হয় না আর কি। তো এখন ঘড়িতে 5টা বেজেছে, ঘুম থেকে উঠে পড়েছি। তো আর কালকে সবাই জানো তো বন্ধুরা ষষ্ঠী, মানে হচ্ছে জামাইষষ্ঠী। তো জামাইষষ্ঠী উপলক্ষে তো একটা আমরা কি দিচ্ছি সেটাই তোমাদের দেখাই।
তোমাকে দেখো
তো এবছর একটু অন্যরকমভাবে এই যে দেখো gift. তো এবছরে আর কি প্রতি বছর শাড়ি দেওয়া হয়, তো এই বছরে আর শাড়ি দেওয়া হয় না, কারণ মা নিজে থেকেই মানা করেছে শাড়ি অনেক হয়ে গেছে, সেই জন্য আর শাড়ি দিলাম না। তো আমি এবছরে আর কি জামাইষষ্ঠী উপলক্ষে আর কি আমরা দিচ্ছি, মানে আমার বর স্পেশালি দিচ্ছে যেহেতু ওর জামাই, তো দিচ্ছে হচ্ছে দেওয়াল ঘড়ি একটা। এই যে দেখো এইরকমটা, এই যে এই দেয়াল ঘড়িটা, এটা সম্পূর্ণই কিন্তু আমার বরই পছন্দ করে নিয়েছে, এইরকমটা নিল। তো এটা দাঁড়াও না ঘোরাবে না।
ধরে ধরে
তো এই ঘড়িটা কিন্তু খুব ভালোই লাগছিলো, আমারও বেশ দেখতে ভালো লাগলো। এটা একটা অন্য কালারে ছিল, কিন্তু না এটাই ও বললো না এটাই ভালো লাগছে, তো সেই জন্য এটাই নিয়েছি। এটা কিন্তু বললো যে কারেন্ট চলে গেলেও মানে জ্বলবে এরকম একটা, তো আমার বেশ দেখে ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও জামাই ষষ্ঠীর gift.
তোমার
আচ্ছা রাখো। তো ব্যাগপত্র একটু সন্ধ্যে সন্ধ্যে করেই গুছাবো। তো প্রথমে এখন নিচে যাবো, ছেলেকে খাওয়ানো বাকি, তো খাওয়াতে হবে। তো
আমি ঘোরাবো।
ঠিক আছে দাঁড়াও। তো কালকে যেহেতু যাচ্ছি তো দুদিন থাকবো, তো তার জন্য তো একটা ব্যাগ গোছানো লাগে। তো যাই হোক, পাখাটা যেহেতু বন্ধ, খুব খুব ঘেমে যাচ্ছি। তো প্রথমে পাখাটা চালিয়ে আগে নিচে গিয়ে ছেলেকে খাইয়ে নেবো, তারপরে সন্ধ্যের সন্ধ্যের দিক করে ব্যাগটা গুছিয়ে রাখবো। যেহেতু কালকে সকাল সকাল বেরোবো, তার জন্য সকাল সকাল বলতে বেরোতে করতে আমার প্রায় অনেকটাই বেলা হয়ে যাবে। তো ব্যাগটা গুছিয়ে থাকলে কালকে আর তাড়াহুড়োটা করতে হবে না সেরকমটাই। বিকেলবেলার কাজটা মিটিয়ে এখন চলে এসেছি ওপরে, যেসব জামা কাপড়গুলো নেবো তো অর্ধেকটা এখন ভাবলাম যে গুছিয়ে রেখে দিই আর কি। তো বিকালে তো যেরকমটা কাজ থাকে, আটাটা মেখে রাখা আর আর কি তরকারিটা করে রাখা। তরকারিটা আজকে করতে হবে না, কারণ কি বলো তো ওবেলাতেই ডালটা করে রেখেছিলাম, তো দুবেলারই করা হয়ে গিয়েছিলো, সেই জন্য তো আর করতে হবে না। খালি আটাটা মেখে নিয়েছিলাম ছেলেকে খাওয়ানোর পর। তারপর দেখো চলে এসেছি ওপরে। তো যেসব জামা কাপড়গুলো লাগবে, কারণ দুদিন থাকবো তো বেশি লাগবে না, ওই যে ছেলেরই যা লাগে সেরকমটাই টুকটাক ওর জামা কাপড় নিয়ে নিলাম বেশিটা, তো এটাই গুছিয়ে রাখলাম। তো কালকে সকালবেলা ওর খাবারটা নিয়ে নেব, তো তাহলেই কিন্তু হয়ে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা আমি কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।